আসসালামু আলাইকুম ভাই ওয়া আসসালাম আপনার নামও शाहिद আর এর আগেও কিন্তু আমার ভিউয়াররা যেই যারা দেখছে হ্যাঁ নামও কিন্তু शाहिद পাশে পাশে সোহেল ভাইও ছিল তা সোহেল ভাই আর शाहिद ভাই তো অলরেডি এখন বাংলাদেশে তা शाहिद ভাই আমারে বলে দিল যে কয় আমার মিটে আরেকজন আছে शाहिद আপনি ওনার কাছে যান সরাসরি উনি ভিডিও করতে পারবে আর আপনি তো জানেন যে আমি বর্তমানে বিজি থাকার কারণে অনেক সময় কিন্তু ভিডিও করতে আসতে পারে না তা আজকে যেহেতু একটু সময় নিয়ে আসছি তা আপনার কাছে আমি আমার বিবাহদের জন্য জানতে চাই যে এক থেকে দেড় বরি যেহেতু আমাদের বাংলাদেশিরা বিশেষ করে এক থেকে দেড় বরির ভিতরে চাই যা হয়তো বা একটা নেকলেস কিবা সাথে একটা কানের দুল মিসিং করে এইভাবে নিতে চায় এবং তিন চার গ্রাম পাঁচ গ্রাম সাত গ্রাম দশ গ্রামের ভিতরেই কিন্তু চেন এবং কি ব্যাজলেটগুলো নিতে চায় আমি আজকে আপনার কাছে ফার্স্ট টাইম আমি জিজ্ঞেস করব কারণ আমার কাছে যে পরিমাণ কমেন্টগুলো আসছে বিশেষ করে কমেন্টগুলো আসছে কিন্তু আমার নেকলেসের যে ভাই এক থেকে দেড় বড়ির ভিতরে কানের দুল সহ কি ম্যাচিং করে পাওয়া যাবে কিনা আজকে আমি আসি আপনার কাছে এখন আপনি আমারে এক থেকে দেড় ওজনের ভিতরে কানের দুল সহ ম্যাচিং করা যে এই নেকলেস পাওয়া যাবে সেগুলো একটু দেখাবেন ভাই আচ্ছা এই যে দেখেন ভাই আমি আমার টেরের সামনে নিয়েছি এখানে দুইটা নেকলেস নিছি আর দুইটা কানের দুই নিছি

কানের দুল ছাড়াও আপনি কানের দুল ছাড়াও কানের দুল ছাড়াও আপনার নেকলেস আর কানের দুল মিলে দেড় বড়িতে দেওয়া যাওয়া যাবে কিভাবে আমি আপনাদের বলি এই চেন দুইটা বাদ দিয়ে গেলে এই যে নেকলেস আর এই যে কানের দুলটা আপনার দেড় দেওয়া যাবে ওই যে চেন বাদে আপনার ওই যে তালি যেগুলো আছে এগুলো ফিট করা যাবে ওকে এখন আর এর সাথে ছোটর ভিতরে আছে এর সাথে আপনার কত গ্রামে কান ডলার এক গরের মধ্যে শুধু নেকলেস নেকলেস আছে অবশ্যই যে দেখেন আমাদের এর মধ্যে এখানে আছে এখানে 5 গ্রাম 5 গ্রাম থেকে শুরু করে আপনার 12 গ্রাম পর্যন্ত মানে এখানে একটা নেকলেস 5 গ্রাম থেকে শুরু করে 5 গ্রাম থেকে শুরু করে আমি একটু জুম করে কাগজগুলো একটু দেখা যদি কাগজগুলোর ভিতরে তো প্রত্যেকটা কাগজে লেখা আছে হ্যাঁ লেখা আছে লেখা আছে একটু ঘুরে দেন একটু দেখাই যাতে কাস্টমাররা দাদা দেখতে পারে যে কোনটা কতটুক গ্রাম ওজন আছে হ্যাঁ এই যে আমাদের দেশে ভাই এরা যখন আমাদের বাংলাদেশে বিভিন্ন মানুষ আছে ভাই আমার একটা এক বরি নেকলেস লাগবে এক কানে লাগবে এক বরি আর মিলে এরকম সবগুলো এখানে আমি আসলে একটা একটা করে তো এভাবে তো দেখানো সম্ভব না তার যেহেতু আজকে একটু ব্যস্ত আছে ভাই এই যে এই কারণে কিন্তু আমি দেখাতে পারতেছি না তারপরেও আমি আপনাদেরকে একটু আমার সাধ্যমত আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি

কোন ডিজাইনটা আপনি নিতে চান প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এখানে আছে তাদের কাছে তা আপনারা চাইলে আপনারা সরাসরি আমরা যে স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখি নাম্বারে যোগাযোগ করতে পারেন আর এখন থেকে তো আমাদের যেহেতু সাহেব ভাই আরেকজন আসছে ওনার নাম্বারটাও আমি ডিসপ্লেতে তো দিয়ে দিব আপনারা সরাসরি স্ক্রিন থেকে ওনার নাম্বারটা নিয়ে ওনার সাথে কথা বলতে পারেন যদি আপনাদের এমনও আছে যে অনেকের আছে যে ডিজাইনটা পছন্দ করে যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাই এটা আছে কিনা। আপনারা দিতে পারবেন আমাদের এই শাহেদ ভাইও আছে আর আগে যে শাহেদ ভাই ছিল ওনারা তো আপনারা সবাই চিনেন আর পাশাপাশি আমাদের আরও ভাই বেরা আছে এখানে আপনারা সবার সাথে কথা বলতে পারবেন দয়া করে বিশেষ করে মেসেজ করবেন অনেক সময় যেহেতু তারা ব্যস্ত থাকে যেহেতু একটা দোকান আপনারা অনেকে জানেন যে দোকানে থাকলে কিন্তু অনেক ব্যস্ত থাকে ব্যস্ত সময়ের ভিতরে আপনারা মেসেজ করে রাখলে পরবর্তীতে এই দেখ আচ্ছা ভাই এইখানে যে ডিজাইনগুলো দেখতেছি এগুলো যদি একটু একটা নামায় দেখাতেন আপনি দেখা যাবে আমি দেখাচ্ছি যে দেখেন

আচ্ছা সাহেব ভাই এখানে আপনি যে কানের দুলগুলো আমাদেরকে দেখাতেছেন এগুলো আমার বিবাসরা দেখতেছে অবশ্যই এখন আপনার আমার কাছে প্রশ্ন আপনার কাছে আমার প্রশ্ন এটাই যে যদি আমার আপনি যে আগে মেসিং করে দেখাইছেন মেসিং ছাড়া তারা যদি এখান থেকে কোন দুল সয়েস করে সেটা কি আপনারা ওইটার সাথে মেসিং হিসাবে সালা দিতে পারবেন অবশ্যই ভালো হবে অবশ্যই ভালো

তাদেরকে ফোন দিলে পাই না আপনাদেরকে ফোন দিলে পাওয়া যায় না কারণ দিলে হয় না বলতে আমরা ফোন তো আমাদের হাতে থাকে না সব সময় থাকে না আমরা হকার রুম আমার ফোন থাকে পাশে রাখি কাস্টমার হয়ে থাকে সব সময় কথা বলতে সেজন্য যখন ফ্রি হয় তখন ফোন যখন হাতে নিয়ে দেখি আমাদের কাস্টমার ভাইয়ের আমাদের ফোনের মধ্যে অনেক মেসেজ দিয়ে দেখে ভাই এত গ্রামের মধ্যে নেকলেস বা আমরা এত গ্রামের জিনিস আছে কিনা আপনাদের জন্য কল দিছি কল আপনাদের পাইতেছি না সেজন্য মেসেজ করলাম ঠিক আছে ভাইয়া আমাদের ফোন তো আমার কাছে থাকে না ফোন আমরা মানে আসলে মেন কথা হচ্ছে আপনারা ডিউটি টাইম ফোন ইউজ করতে পারে না ওই যখন কাস্টমার ফ্রি আমরা ফ্রি থাকি তখন ভাই দের সাথে আমরা ওই মেসেজের রিপ্লে দিতে পারি আশা করি আমার বৃহস্পত্র আপনারা যে সমস্ত কাজ করেন আমাদেরকে যে ভাই আপনারা যাদেরকে নাম্বার দেন তাদেরকে ফোন দিলে তারা ফোন ধরে না আশা করি আপনারা আমাদের সাহিত্যের কাছ থেকে শুনতে পারছেন যে তারা কিন্তু যে সময় ডিউটি টাইম থাকে ডিউটি চলাকালীন কিন্তু তারা ফোন ব্যবহার করতে পারে না যার কারণে দেখা যাচ্ছে যে আপনারা যদি কোনো সময় ওই যখন রেস্ট টাইমে তারা যখন সুযোগ পায় তখন দেখা যাচ্ছে একটা বয়স দিলে তার বয়সটা শুনে রেখে রেস্ট টাইমে আপনাদেরকে সেই ছবিগুলো পাঠাইতে পারে কিংবা আপনাদের সঙ্গে কিছু মেসেজে আদান প্রদান করতে পারে অবশ্যই আপনারা তো জানেন যে ইউজ পরিমাণ যখন লোকে মেসেজ করে প্রত্যেকটা লোকের অনেক সময় ভুল হতেই পারে মানুষের ভুল মানুষ ভুলতেই ভুল অনেক সময় কিন্তু অনেকের রিপ্লাইটা দেওয়া কষ্টকর হয়ে যায় তা আশা করি আপনারা বুঝতে পারছেন তা এখন থেকে আপনারা মেসেজ করে রাখবেন এবং কি আপনারা ভিডিও থেকে আমি যেমন এই যে আমরা যে কানের দুলগুলো আপনাদেরকে দেখাতেছি এখান থেকে আপনার কোন দুলটা আপনার পছন্দ হয় আপনি সেটার স্ক্রিনশট দিয়ে মার্কিং করে তাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন তারা আপনার জন্য সেটাই রেখা দিবে আপনি যে কোনো শনিবার রবিবার যেদিন আপনার ছুটি থাকে এসে নিয়ে যেতে পারবেন এইটাই তো ভাইয়া ওকে তো আজকে ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ